তো উঠে নিয়ে চলে এসেছি বিছানাটা ওঠাতে। বিছানা উঠিয়ে তারপর বাকি সকালের কাজগুলো করব। এখানে সকালবেলা উঠে না কোনো কাজ এগোতে পারছি না, এত ঠান্ডা। আর শীতের দিনে তো বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না। আর তারপরে এই শীতের বিছানা তোলা সবথেকে বড় কষ্টের জিনিস আমার। শীতে লোকের উঠতে হয়তো কষ্ট হয়, কাজ করতে কষ্ট হয়, আমার সবথেকে বড় কষ্ট বিছানাটা ওঠানো। তো যাই হোক, দুটো জানালা আর খুলবো না, একটাই খুলে দিচ্ছি, কারণ প্রচণ্ড হাওয়া আসে এদিক থেকে। তো সেই জন্য আর দুটো জানালা খুলছি না, একটাই খুলে দিলাম। আর ঘরে আবার জানালা টানালা না খুলতে খুলতে না ঘরটা কেমন বদ্ধ বদ্ধ মনে হয়, তো সেই জন্য একটাই খুলে দিলাম জানালা। আর সবথেকে বড় কষ্ট শীতে এই লেপ ভাঁজ করা। আমার শীতের দিনে বিছানা ওঠাতে একদম ভালো লাগে না, খুব কষ্ট হয় এটা আমার, এটা আমার সবচেয়ে বড় কষ্টের কাজ শীতে। তো যাই হোক, বিছানা টিছানা তুলে নিয়ে তারপর বাকি কাজে যাব। তো বিছানায় আবার এত জিনিস রাখতেও ভালো লাগে না, তো সব কিছু পাশের ঘরে রেখে দিই, যেমন লেপটা, মশারিটা। সেই মানে বিছানায় বেশি কিছু থাকলে না আমার আবার এসে একটু বসতে ভালো লাগে না। তো দুটো চারটে বালিশ থাকলেও ঠিক আছে, পাশের ঘরে সব লেপ টেপগুলো গুছিয়ে রেখে দিই আর বালিশগুলো এখানে রেখে দিই। তো বিছানা উঠিয়ে নিয়ে ঘরে একটু গোছগাছও করে নিই, কারণ একবার নিচে কাজে চলে গেলে না উপরে এসে আর ঘর গোছানো হয় না। আর আমার কর্তামশাই সবসময় টেবিলটাকে এরকম উল্টো পাল্টা করে রেখে দেবে, যেটা আমার একদম পছন্দ না। কাজ করবে সাথে উল্টো পাল্টা করে রাখবে, কাজের সাথে সাথে কিন্তু গুছিয়ে রাখলেই হয়ে যায়, সেটা তিনি করবেন না, এইরকম উল্টো পাল্টা করে রাখবে। কাজ যেখানে করবে আমার মনে হয় সেই জায়গাটা গুছিয়ে নিলে না কাজ করতেও ভালো লাগে, সেটা পড়ার টেবিল কিংবা কাজের টেবিল, আবার রান্নাঘরও। আমার মনে হয় যেখানে আমি কাজ করব সেই জায়গাটা যদি একটু গোছানো থাকে না, কাজ করতেও ভালো লাগে। কিন্তু ইনি সব করবেন না, উল্টো পাল্টা করে ল্যাপটপ খুলে হয়তো চলে যাবেন, তো সেটা আমাকেই করতে হবে। তো ঘরটা একটু গুছিয়ে নিই। আর যেহেতু ঘরে বাচ্চা আছে, সারাদিনই ঘর গোছাতে হয়, ঘর বিছানা জামা কাপড় সব উল্টো পাল্টা।
Hello friends, good morning, welcome back to my Mary's Lifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে আজকে এখান থেকে শুরু করি। তো প্রথমেই বলবো যে এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে কলকাতা থেকে এসে রীতিমতো এখানে কাঁপাকাঁপি অবস্থা আমাদের, প্রচণ্ড ঠান্ডা। পাকাগুলো তো মানে জাস্ট মানে নিচে ফ্লো মানে ফ্লোরটাতে পা দিতে পারছি না, এতটাই ঠান্ডা। আর তার সাথে হাওয়া দেয়, মানে মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, অনেকটাই ঠান্ডা। তো যাই হোক, চলো সকালবেলা উঠে এখন ব্রেকফাস্ট টেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট করতে হবে। তো দিনটা কীভাবে পেরিয়ে যায়, মানে শীতের বেলাটার স্পেশালি কীভাবে পেরিয়ে যায় বোঝা খুব মুশকিল। তো যাই হোক চলো ব্রেকফাস্ট টেকফাস্ট বানাবো, খাওয়া দাওয়া করবো। আর আমার ছেলে কী করছে তোমাদের দেখাচ্ছি। সারাদিন ঘুরে বেড়াচ্ছে।
গেছিলে?
না,
দেখি মুখটা দেখি। তুমি গুড মর্নিং বলেছো সবাইকে?
মামাকে ফুল দেয়নি।
আচ্ছা মাম্মাকে ফুল দেবে তো, তুমি আগে গুড মর্নিং বলে নাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ফুলটা, এই যে ফুলটা, এই তো ফুলটা। তুমি আমাকে ফুল দেবে? আচ্ছা দাও। কোথায়? গুড মর্নিং বলো, এদিকে তাকিয়ে বলো। ও ঠিক এইরকম সারাদিন করছে, মানে ওর বাবার পিছনে, না হলে দাদাইয়ের সাথে, মানে সারাদিন মানে ওকে পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, সারাদিন দুষ্টুমি করে বেড়াচ্ছে, আমাকে তো পাত্তাই দিচ্ছে না, মানে সারাদিন মাম্মাম কী জিনিস ও বলতে পারছে না এখানে এসে।
মামা তাড়াতাড়ি দাও, মামা তাড়াতাড়ি খাও, আমি খাওয়া দাওয়া করবো।
দাদা আচ্ছা দিচ্ছি, আমি এক্ষুনি লুচি ভেজে দেবো, চলো। হায় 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 হায়, দেখো চুলের মধ্যে ফুল দিচ্ছে। তো আজকে সকালে ব্রেকফাস্ট চানা মশলা আর হচ্ছে লুচি করব। তো কাবলি ছোলাগুলো আগে সেদ্ধ করে রেখেছি, আর আজকে চানা মশলাটা একদম নিরামিষই করব, কারণ যেহেতু বৃহস্পতিবার, আর সেহেতু মাও যেহেতু নিরামিষ খান, সেহেতু নিরামিষভাবেই করব। তো এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি। আর নিরামিষ মতো বানালেও কিন্তু খারাপ লাগে না। তো তার সাথে আমি না একটু কাজু, ওই চালমগজ, নিরামিষ যে কোনো তরকারিতে না আমি দিই, মানে তরকারি বলতে এসব ঘুগনি, চানা মশলা কিংবা আলুর দম, আমার সেগুলো একটু বেটে দিলে ভালো লাগে। সেই জন্য আমি একটু কাজু আর চালমগজ বেটে রেখেছি তাতে। আর আলুগুলো কিন্তু বড় বড় করে দিয়েছি, ওগুলো আলাদা করে সেদ্ধ করে নিলাম, তাতে একটু তেলে কষিয়ে নিলেই স্বাদ চলে আসবে। আর কাজু বাটা আর চালমগজ বেটে দিলেও একটা আলাদা স্বাদ আসে। যে কোনো নিরামিষ এসব ঝোল করলে না একটু কাজু না অথবা চালমগজ যে কোনো একটা দিলেও কিন্তু স্বাদ ওঠে ভালো। তো যাই হোক, এখানে যেই চানা মশলাটা সেদ্ধ করেছি সেই জলটাই দিয়ে দিলাম। তো আর চানা মশলা একটু মাখা মাখা হলেই ভালো লাগে, একদম বেশি ঝোলও ভালো লাগে না। আর হালকা মতো ঝাল দিয়েছি, আমাদের কিন্তু এ বাড়িতে সবাই কিন্তু খুব কমই ঝালটা খায়। আর একটু ধনে পাতা আর একটু গরম মশলা। আর এই ধনে পাতা কিন্তু আমার বাড়ির, আমার বাড়িতে ধনে পাতা হয়েছে। অন্যান্যবার অনেক কিছু হয় বা অনেক বেশি হয়, এবার কিন্তু সেরকমটা হয়নি। যাই হোক, এসব হয়ে গেছে। তো লুচিও ভেজে নিয়েছি আর সবার খাওয়া হয়ে গেছে, আমিও চলো খেয়ে নিই। তুমি পরে আসো, পরে আসো। হুম, আমার কথা বাদ দাও, আমি এখানে এলে নোংরা হয়ে যাই। এই শোনাই, কি করছিস রে?
বাবাকে হেল্প করে দিচ্ছি, বাবাকে হেল্প করে দিচ্ছি।
কি তুমি দাদাকে হেল্প করছো? দাদাই কি করছে? বাবা সাবধান উঠিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ দেখি তুই কি হেল্প করছিস।
দাদাকে আমি খেলবো।
ও নাকি হেল্প করছে, দেখো পিয়ালি নোংরাগুলোকে একসাথে করেও হেল্প করছে।
দাদাইকে হেল্প করছে, নোংরা ঘাটছে।
ঝাড় দিয়ে দে।
কিসের একটা গন্ধ হচ্ছে না?
এই ছাদে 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 এই যে এই সেগুলো ধানগুলো
এটা একদম ধরবে না, একদম ধরবে না।
কি নোংরাগুলো গুটিয়ে বলে একদম ধরবে না। এগুলো রোদে দিয়ে রাখলে বাবা।
এটা তোমাদের জায়গা না?
কোনটা না পিয়ালি
এটা ছাদে রোদ পড়েছে।
পরিষ্কার করছে।
দেখ দেখ,
ইস কি গগ, হাই রে। এই তুই দাদার সাথে ধান উঠিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
এখন কি নোংরা উঠাচ্ছিস?
হ্যাঁ, এখন নৌকা উঠেছি।
এগুলো নিচে ফেলে দিয়ে আসবি।
ঠিক আছে।
ওই সাইডটা বেশ ছায়া আছে গাছে।
বলে ঠিক আছে।
হুম।
সরজা সরজা একটু লেগে যাবে ধুলো।
তুমি তো এখানে কলকাতায় থাকলে কখন খাও?
আর একদম খোলা আছে।
তো যাই হোক, অনেকটা সময় পর আবার ব্লগটাকে স্টার্ট করছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, দিয়ে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছেলে দুপুরে একদম ঘুমায়নি, ওই দেখো দুষ্টুমি করছে কীভাবে, একদম ঘুমায়নি। আমিও মানে আমি তো এখন এখানে আসার পর থেকে ঠিক দুপুরবেলাটা ঘুমাই না, আসলে এত ছোটো বেলা, মানে ঘুমোলে না ঘুমোতে ঘুমোতে সন্ধে হয়ে যায় আর তারপর উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখে ক্রিম ট্রিম দিলাম, মানে স্নান করে না রান্না বান্না করে নিয়েছি। আর রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে নিয়ে এই যে ওপরে এলাম, একটু নিচে রোদে বসেছিলাম, আর রোদটা না খুব তাড়াতাড়ি এখন চলে যায়। তো এই শোনে যাবি ছাদে? তো এখন ভাবছি একটু ছাদে যাচ্ছি, আয়।
আমি আসছি,
তো এখন ছেলে বলছে একটু ছাদে যাবে, তো ভাবলাম ছাদে থেকে ঘুরে আসি।
আমি আর দুটো ছাড়লাম। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো যাই হোক চলে এলাম ছাদে। এই শোনে ওখানে যেও না, ও অনেকক্ষণ থেকে বলছে ছাদে যাবে ছাদে যাবে করে, তো যাই হোক ছাদে চলে এলাম। আয় প্রণাম করতে গেছে। আর রোদটা এখন মোটামুটি সেরকম নেই। খাওয়ার পর কিছুক্ষণ রোদে বসেছিলাম, মা আমি একটু গল্প করছিলাম। আর আমার ছেলেও একটু আজকে ঘুমায়নি, বায়না করছে, কাকিমার বাড়িতে একবার গেল, আবার এখানে চলে এলো, মানে নিয়ে এলাম আর কি জোর করে কাকিমার বাড়ি থেকে।
মামাম মামাম, এখানে জল নেই।
হুম, হ্যাঁ জল নেই, ও দেখাচ্ছে ট্যাঙ্কিতে জল নেই।
না, মামা এখানে জল নেই।
তো এখানে এলে এদিক ওদিক করে করে মানে দুপুরটা কেটে যায়। আসলে কলকাতায় কি হয়, দুপুরটা মানে ঘুমানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এখানে মোটামুটি মা আমি গল্প করতে করতে অনেকটা সময় চলে যায় না, কারণ ঘুমোতে ঘুমোতেই আবার বেলা চলে যায়, মানে সন্ধে হয়ে যায়। আর তারপর না ওই সন্ধেবেলায় শীতের দিনে না উঠতে ইচ্ছে করে না, তো সেই জন্য মোটামুটি গল্প করেই কাটিয়ে দিলাম। ছেলে একটু কাকিমার বাড়িতে গেছিলো, সেখানে কিছুক্ষণ বসলাম, কাকিমার সাথে গল্প করে এলাম। আর এখন হচ্ছে ছাদে একটু হাঁটাহাঁটি করছি, দিয়ে প্রায় রোদ চলে গেছে, একটু পরেই একদম সন্ধে হয়ে যাবে। এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর মানে এখন এখানে এসে মানে ওপরে এসে একটু চুল টুল আঁচড়ালাম, ক্রিম দিলাম, মানে একটু ফ্রেশ হলাম আর কি। স্নান করেছি প্রায় এগারোটার সময়।
মামা এখানে জল নেই।
বলো। হুম, এসে ঝাড় দিচ্ছে, বলছে ছাদটা নাকি খুব নোংরা নোংরা হয়ে গেছে, তো সেই জন্য ছেলে আমার ঝাড় দিয়ে সব পরিষ্কার করছে। শুধু শুধু মানে কোনো কাজ না থাকলে যা হয় এরকম করছে। মানে সকালেও দাদুর সাথে এরকম করলো ওই ছাদে গিয়ে, ওই ছাদে ধান টানগুলো রাখা হয়েছে, ওটা হচ্ছে ওই যে ও পাশের ঘরের ছাদে, ওখানে তোমরা দেখতে পেয়েছো ওই ও ঘরের ছাদে ওগুলো পরিষ্কার করে দিয়েছে।
কি গো?
এখন ও এই ছাদ পরিষ্কার করতে এসছে।
আছে।
হুম, গগ আছে, এখন বলছে গগ আছে। <laughs> গগ আছে শোনাই, কাজ না থাকলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।